আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ধর্মজীবী হুজুরদের এবং আরব্য মুহাম্মাদের বানানো ধর্মের সাথে পাঙ্গা আছে, কিছু পাঙ্গা আজ আমরা একটু জানব। ধর্মজীবী হুজুরদের এবং আরব্য মুহাম্মাদের বানানো ধর্মের সাথে বিকৃতি কেমনভাবে তারা তৈরি করেছে এর কিছু ঝলক আমি আপনাদের সামনে তুলে ধরব, যার সম্পর্ক Quran এর ইসলামের বাহিরে। মনে রাখবেন, ইসলাম কমপ্লিটলি Quran এ রয়েছে, Quran এর বাহিরে যা রয়েছে সেগুলি ধর্ম যা মানুষেরা বানিয়েছে। তো আরব্য মোহাম্মদ সাহেব কি বলেছেন? তাওহীদ জান্নাতের চাবি। এর বিরুদ্ধে বিকৃতি করেছে ধর্মজীবী হুজুররা, এরা বলছেন নামাজ জান্নাতের চাবি। এ দুটি নিয়ে, তালা চাবি নিয়ে Quran কোনো কথা বলে না। বরঞ্চ Quran যে কথাটি বলে, আমরা যদি 4 নম্বর সূরা আর নিসা এর 82 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুন আল Quran, মানুষেরা কি Quran নিয়ে গবেষণা করবে না? না তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে। এই কথাটি আবার 47 নম্বর সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতে বলা হয়েছে। তো তালা নিয়ে যে কথাটি, সেটি হচ্ছে Quran গবেষণা যারা করছে না তাদের হৃদয় লাগানো হয়েছে। আবার আসুন, আরব্য মোহাম্মদ সাহেব বলেছেন তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। তো এটি আবার বিকৃতি করে ধর্মজীবী হুজুর বক্তারা পীরেরা কি বলে? মায়ের পায়ের নিচে জান্নাত। এই দুটি কথাই Quran সাপোর্টই করে না। তলোয়ারের নিচে কেন জান্নাত হবে? মায়ের পায়ের নিচে কেন জান্নাত হবে? তলোয়ারকে সাইফুন বলা হয়। Quran আপনি আমি যখন পড়ি তখন এই Quran এর 114টি সূরার 6348টি আয়াতের কোথাও সাইফুন শব্দটি নেই। আবার আরব মোহাম্মদ সাহেব বলেছেন ন্যায় প্রতিষ্ঠার জন্য কাফেরদের সাথে যুদ্ধ করতে হবে। আর বিকৃতি ধর্মজীবী হুজুর যারা, এরা কি বলেছেন? নফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে। তো আরব মোহাম্মদ সাহেব 23 বছরে 57টি যুদ্ধ করেছেন, যা Quran এ নেই। আর ধর্মজীবী মৌলবী এবং পীরেরা যে কথাটি বলছেন, 3 তসবি পড়তে হবে, নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এটি হচ্ছে বড় জিহাদ। তো এ ধরনের কথাও Quran বলে না।
আবার আরব্য মোহাম্মদ সাহেব বলেছেন, সমাজের অন্যায় অবিচার থেকে তোমরা কি করো, হিজরত করো। আবার ধর্মজীবী হুজুররা এটি বিকৃতি করে বলছেন, তোমরা হিজরত করতে গিয়ে এক মসজিদ থেকে অন্য মসজিদে যাও, যেটি প্র্যাকটিস করে দেখাচ্ছেন সমকালীন যুগে সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপের তবলিগি জামাতের মুসলমান সমাজ। আবার ইলিয়াস আত্মার গ্রুপেরও তাবলিগি মুসলমান সমাজ। আরব্য মোহাম্মদ সাহেব বলেছেন, বিয়েতে মেয়েদের মোহরানা তোমরা পরিশোধ করবে। ধর্মজীবী হুজুররা বলেছেন, বিয়েতে ছেলেদের যৌতুক দিলে কোনো সমস্যা নেই। আরব্য মোহাম্মদ সাহেব বলেছেন, ধর্মের কাজ করে বিনিময় নিবে আল্লাহ তাআলার কাছে। আর ধর্মজীবী হুজুর এরা ধর্মের কাজ করে বিনিময় চায় মানুষের কাছে। তো পাঙ্গা হচ্ছে তাদের বানানো নবী, তাদের বানানো রাসূল, তার কথার বিপরীত ধর্মজীবীরা অন্যান্য কথা বলেই চলেছে। আরব মোহাম্মদ সাহেব বলেছেন, দিন প্রতিষ্ঠা সংগ্রাম করা আমার সুন্নাত। ধর্মজীবী হুজুর এরা বলেছেন, মোহাম্মদের আসল সুন্নাহ হচ্ছে দাড়ি, টুপি, লেবাস, জুব্বা, খাওয়ার পর মিষ্টি খাওয়া, খাবার শেষ হলে সাথে সাথে থালাতে পানি খাওয়া, এগুলি ধরে রাখতে হবে। তো দুনিয়ার যেখানে আপনি যাবেন এই ধর্মজীবী মৌলবী সমাজ এদেরকে দেখতে পাবেন, এরা সবাই মানুষের বানানো গণতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, মোল্লাতন্ত্র বলেন, এদের দিকেই ধেয়ে চলেছে। এমন কোনো একটি সেক্টর নেই যে সেক্টরে এই কোরআনের সাথে পাঙ্গা নিয়েছে এই মৌলবী সমাজ আর আরব্য মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব। প্রত্যেকটি সেক্টরে পাঙ্গা নিয়েছে। আর Quran 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াত থেকে আমাদেরকে শিক্ষা কি দেয়? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যের সাথে বাতিলকে সংমিশ্রণ করবে না, কিন্তু তোমরা জেনে শুনে সত্যকে গোপন করে চলেছ। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের মহাসত্যের বিপরীত মৌলবীদের নিজস্ব কনসেপ্ট এবং আরব্য মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের কনসেপ্ট দূরে রেখে কোরআনের দেওয়া কনসেপ্টকে মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।